এই এই কি শুরু করলি? কয়টা বাজে দেখছো? আল্লাহ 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 আল্লাহ, এই মাইর দিমু কিন্তু। রাত তিনটা বাজে, কি শুরু করছে ওরা আল্লাহ, দেখছো? হ্যাঁ হায় হায়, দেখছো গাছি, তুমি তো নাক টেন্না ঘুমাইতেছ, আর ওরা কি করতেছে আমি তো বুঝতেছি না কিছু।
কে ঘুমাইতেছে?
হ্যাঁ মাইর দিমু কিন্তু, যাবো। রাত তিনটা বাজে, ওকে খেলনের ই উঠে গেছে গহনে,
আমার গলা বাস দুইবার দুইবার পাড়া দিয়ে গেছে আমার গলায়।
গলার মধ্যে দুইটা পাড়া দিছে। কালকা শনিবার স্কুলে যাবি, সব কটায় ঘুমাইস কিন্তু, কইয়া দিলাম, যদি সকালে না উঠতে পারছিস না।
খারাপ কিস্তি পাঠাবো।
না ক্যারামেল কালকে স্কুলে কেমনে যাবো, আর পায়ে ব্যথা না। এই যে ক্যারামেল ইয়ে কি কয় জিম্বাও কিন্তু এরকম এতক্ষণ উতরাইলো, উতরায় পাত্রায় ওখানে চুপ করে বয়ে রয়েছে।
আমার তো পায়ে ব্যথা
আরেকটা পলাইছে আমার ডরে, ওরে মানে পাশা বাড়ার দিকে দিয়ালি। কে এটা? কে এটা? কে কে এটা? কে এটা? কে? হুম হুম দুষ্টু হয়ে গেছে অনেক। এই টুনটুনি ঘুমা, নিজে বাইরের কাছে এসে দেখতে লেগে। হ্যাঁ এই ওর ডিস্টার্ব করিস না, তোরা ঘুমাগা। এনে ঘুমাইতেছে, যা। দেখছ আবার চিপস খাইতে লেগেছে হেনে, মাইর খাবি কিন্তু। যা ঘুমাইতে যা, দুধ দে দুধ দে। ক্যারামেল আবার উঠলো কি লেগা? ময়না তোরে কিন্তু পিটামো আমি, অগো সব কটারে ঘুম লওয়া।
মাইর দো দিলে ময়না রে। আয় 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 আসো জিম্বু আয়।
বাবা আসো, খাটের উপর আসো মা। এই যে হুম এখানে শুয়ে থাক মা, এই তো তুমি শুয়ে থাকো, তুমি নড়াচড়া করো না, ঠিক আছে? তোমার পায়ে ব্যথা, তোমার হাঁটাহাঁটি দরকার নাই, তোমার কাউকে স্কুলে যাইতে হইব না। এই কি ঘুম নাই চোখে? তোরে কিন্তু পিটামো আমি, কইয়া দিলাম, ঘুমাইতে যা খাটের নিচে, আর নাহলে খাটের উপরে দুধ দে। আয় যাই না হো, চুপ করে এনে হয়ে থাক। ক্যারামেল ধরবি না, আর সামনে যাবি না। ঘুমা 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 ময়না। আবার ওরা দেখতে গেছে। হনে হো হনে হো, দেখছ নিকো এদিকে আয়, এদিকে আয়। এই যে এসি বন্ধ করে দিমু।
হুম হুম দাও বন্ধ করে দাও।
হ্যাঁ, তোমারও শীত শীত করতেছে, তোমার মনে হয় ঠান্ডা লাগতেছে না?
ঠিক না হয়তো আছে না, বন্ধ করে
ওই যে ময়নারও ঠান্ডা লাগতেছে মনে হয়। দাও এসি বন্ধ করে দাও। এই ক্যারামেল, তুই লড়াচড়া করিস না বাবা, তুই ঘুমায় থাক চুপ করে। ঘুমায় গেছে ক্যারামেল, চোখ বন্ধ করতে গেছি, চোখ বন্ধ করে গেছে।
হুম মাঝে মাঝে সমস্যা হচ্ছে।
আয় আয় আমার কাছে আয়, আয়, এসি বন্ধ করছি। ময়না আয় আয়, রাগ করছে আমার লগে। নিকো আসো মা, আসো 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 আসো। বান্দি অনেক হিংসা করে। আয় যা, কাছে গেছে যা।
জানা বাই
হুম, কোলে উঠা বইব। কাছে ঘুমাইবো না, তুই কোলে উঠা বলি, সাইড দা হইয়া থাক। কাছে তো সকাল মাদ্রাসা আছে। কত সুখ।
খুলে খুলে বলি সো
আবার চালিকে ঘুমা, আবার ক্যামেরা দিকে চায়া রইছে। যাও সব আর বুকে নিয়ে এসে থাকো। আয় যা, বুকের উপর হইয়া থাক ময়না, কাশিবের বুকের উপর হোক। হুম, এমনি ঘুমায় থাক, ঘুমায় থাকো। ক্যারামেল চুপ করে রয়েছে, ক্যারামেল আর ভালো লাগতেছে না। আয় টুনটুনি এদিকে আয়, টুনটুনি আয়, আসো আসো আমার কাছে আসো। এই যে দেখছস, এই যে এই যে এটা কে? স্নো হেনে বয়ে রয়েছে, তুই হেনে বয় ঘুমা। হুম, কিসে স্কুবি? হ্যাঁ জিম্বু, কত রাইত হয়ে গেছে গা, অহন তুই ওরা ঘুমায় না। একটা যদি কালকা কইছ সকালে যে স্কুলে যাবো না, উপায় রাখুম না।
এই নিকো, দেখ দেখ কেমন করতেছে। এটা কোনো হওয়া হইলো? উল্টায় পাল্টায় হইলো। নিকো ঘুম এইভাবে যে ঘুমাইবো আর একদম পুরো সকাল উঠবো। ওরে ডাক দি না, ডাক দিতে গেলেই উঠে যাবো গা। আর একটা খাটের নিচে ঘুম। জিম্বা ঘুমায় থাক, উঠিস না। হ্যাঁ তুই এটা কি করছস? দেখি মুখের মধ্যে কত বড় একটা পশম ঢুকাইছে, দেখছ? এই যে চিপস খাওয়ানোর লেগে যে বয়ে রইছস, মার খাবি কিন্তু। সকালে টিফিনে চিপস দিমু, অহনের চিপস খাবি না। চিপস খাওয়ানোর চিন্তা ভাবনা করিস না, কইয়া দিলাম। আইস ন, শুয়ে থাকো, চুপচাপ শুয়ে থাকো বাবা, তুমি উঠো না।
আমি তো ঘুমাইতে পারতেছি না ওর জন্য,
ক্যারামেল ঘুমায় গেছে গা। হুম,
ওর জন্য ঘুমাইতে পারতেছি না।
কে ও কি করছে? হয়তো এমনি ঘুমায় থাকবো নে,
না পর জ্বালাবে,
একটু পরে যাবো গা কোলবালিশের উপরে।
তাই উঠতে বললাম।
দেখছো? এই জিম্বু, জিম্বো, জিম্বু নিচে ঘুমাইবো, ওই খাটের উপরে ঘুমায় না। কাসিফ, কাসিফ, রিমি কই ঘুমায় রয়েছে? এদিক দিয়ে এসির বাতাস বাইরেতেছে না, এসির বাতাস বাইরেতেছে দেখে হ্যাঁ এদিক ঘুমাইতেছে।
হুম,
আর ওই যে আলু কই ঘুমাইছে? আলু ঘুমাইতেছে টেবিলের নিচে, আর নিতে ঘুমাইতেছে এখানে। কি হুম, দুই জামাই বউ দুই জায়গায়।
না বড় দেখে ঘুমাইতেছে।
হুম, পানিগুলো চেঞ্জ করছিলা?
হুম,
হ্যাঁ চেঞ্জ করে দাও।
না চেঞ্জ করছি।
পানি এত কম কে, মানে কে খাইয়া লাইছে মনে হয় পানি না? বলো দেখো। এই প্লেটগুলো একসাথে করো। হুম, সব প্লেটগুলো একসাথে করো। মোটামুটি সবাই ঘুমায় গেছে। ওই মামা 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 মাম্মা রোজ রাজরানী এক আছে, এই রুমে দুইটা, এই রুমে তিনটা। আমিরা মা, হুম লিটার মিটার হালা কি করছো সিরি? রোজ কি করছস ঘরের মধ্যে লিটার মিটার হালায়া? কিছু মা? হুম উলি লি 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 লি, চুনো চুনো চুনো, এটা কি? এটা হইতেছে আমায়রার বোন আমিরা। আমিরা ইনায়া কই? ইনায়া চেয়ারের মধ্যে বসে আছে। জ্যাক, হাই জ্যাক, জ্যাকো সোনা পাখি। এই হচ্ছে আমায়রার আব্বু। আমার আর বাবাকে দেখেন, আমার আর বাবা, আমার আর বাবার নাম হচ্ছে জ্যাক। মা কি তুমি এখানে বসে রয়েছো কেন? হুম সোনা পাখি, এটা আবার কি হয়েছে? হুম
হুম।
এই কি ফ্লাশ চলে গেল কেন? কি করছে? লিটার মিটার ফালাইয়া, আল্লাহ এই জায়গায় মনে হয় হিসু করছে। কি করছে? কেদা কেদা করে আলছে দেখছ? লিটার ফালাইছে।
পানি পানি
এই জিয়া এই জায়গায় হিসু করছে, হিসু করছে, তাহলে পানি পড়ছে।
পানি।
ও থাকো, সকালবেলা আবার এগুলো পরিষ্কার করতে হইব। হ্যাঁ চলো চলো চলো, থাকো মা। এই গেছে বাটি ফেলো। সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চাটা, যাও। আল্লাহ হাফেজ, গুড নাইট। কোন জায়গায় হিসু করে রাখছে অ্যালেক্সে? কাসিম, এই ময়লাটা একটু উঠায় দাও। এই যে হিসু করে রাখছে নিত, এই দুইটা জায়গায় হিসু করে নিত, এই কোনায় এই কোনায় আর নয়তো এই কোনায়, এই দুইটা জায়গায় একটা জায়গায় করে, দুই জায়গায় করে অবশ্য, এই দুইটা জায়গায় করে, তারপর সুন্দর করে মোছা যায়। ময়লাটা একটু উঠায় ফেলো।
আচ্ছা করতেছি।
আর এখানে অ্যালেক্সে করছে, অ্যালেক্স ওই সাইড ওই সাইডেই করে। আসো, এটা কে স্নো বাইরে গেছে।
দেখো
আচ্ছা আমার কে নিছে? আমার দেখতেছি না করি রে, দেখো তো আপু নিছে মনে হয়, জিজ্ঞেস করো।
দেখো তো।
বলো আপুরে, বলো পরির আর আমার দিয়ে দিতে। তুমি না ঘুমাই গেলা বাবা, আবার উঠে গেছো? কি রে ময়না, কি তো কি কালকা স্কুলে যাওয়ার নিয়ত নাই? হ্যাঁ, আবার না করতেছস? যা ওখানে ঘুমাগা, যা, যাইতে বসি কিন্তু। কেন মেরে উপরে উঠবো, উপরে উঠবো বাবা, আসো যাও শুয়ে থাকো। আয় যা হো ময়না, এনে হো। আচ্ছা থাক, ডাক দিও না, যাও। আচ্ছা কাছে বাবু একটু পানি দিয়ে দাও, ওরা যেহেতু এখানে থাকবো একটু পানি দিয়ে দাও। কিসে ক্যারামেল, আসো মা, আসো আসো, ক্যারামেল ক্যারামেল। এই কি এই কি সব টিতে বাইরে পড়লি কি লিগা? যেই দেখছে একটু ট্রিট বাইর করছি অমনি। দেখছো দেখছো আমার জামা নষ্ট করে কেমনে। কে আমারে কই
জিজ্ঞেস করছি, কয় হ্যাঁ দুটাই করো।
চিপসের প্যাকেটগুলো ফুটা করে আলাইব ওখানে। এই যে মা ময়না, এই দাঁড়া ময়নার খাইতে দে আগে। ময়না তো বলে খাইতেই পারে না। আহা বাবা দেখি সরো সরো, এনে ধর। বান দিয়ে আবার রাগও করে, খাইবো তো খাইবো আবার রাগও করে। জিম্বু নে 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 আয়, নো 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 পাখি নো। না জিম্বু খাইবো না, কার লগে রাগ করছে কে জানে। নো এই জানো। আরে বাবা একজন একজন করে খাস না, পাগল হয়ে যাস গা খালি।
আহ আহ
আরে আল্লাহ, নে ধর, হাতের মধ্যে কামড় দিস না কিন্তু নিকো।
এই যে দেখ ময়না কই উঠছে দেখছস? এনে ধর, কত বুদ্ধি খাটায়া খাড়ের পাখার উপর উঠছে খাওয়ানোর লিগা। আমি খাই, তোরা চায়া চায়া দেখ। এতক্ষণ পরে আইছে জিম্বু। তারা বাবা জিম্বুর একটু দেই, জিম্বুর একটু দেই। নে বান্দে জ্বালা দেখছ আবার দেখছ? ধর ধর, উফরে আমি পেরেশান হয়ে গেছি তখন। ইয়া জান নাই, শেষ শেষ, খাওয়া শেষ, খাওয়া শেষ। নিচে নাম আয় ময়না, নিচে নাম ময়না, নিচে নাম, নিচে নাম। যাবো নামছে দেখছস? কথাগুলো শুনতে চায় না। যাও খাওয়া শেষ। কি আবার একটা বাইট করুম? যা ক্যারামেল, আসো মা, এই যে ক্যারামেল, ক্যারামেল, এই যে নাও ক্যারামেল। কেমনে করে নিয়ে আনে দেখছো? মানে এত হিংসা পেটের মধ্যে ওর। যা যা আলা ঘুমাইতে যা। হ আমার আটটারে কামড়া খেলা। ঠিক আছে, আর দোন লাগবো না আমার, ঠিক আছে না? যাও আসো, এনে এসে পড়ো, এনে এসে পড়ো বাবা। ক্যারামেল ঘুমাইতে গেছে গা, যা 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 যা, তারা যা যা জায়গায় যা ঘুমাইতে। এই কি তুই কার উইটা বইরে লিখে যা নিচে নাম। কি রে গাছি রাত করে কি খাইতেছস? আর আডু বাইরে রয়েছে কি লেগা? যাও শেষ। এনো এটা একটু চাটো, এটার মধ্যে হালকা পাতলা একটু লাগিয়ে রয়েছে। হুম জিম্বু পানি জানি পরে না একটু কইয়া দিলাম। তোর টেকনিক ওরা সবাই শিখছে হনে, হাত দিয়া টাইনা মাইনা কি করতেছে না করতেছে, পানি খাওয়ানোর স্টাইল।
এম সাদা কেডা?
মাঝখানে এইটা
ওটা গো চেরিরা।
রেখে দিছি।
এই কি সবার এক লগে পানির পিপাসা লাগছে? পানি লিয়া কারাকাই লাগাই দিছে। সিম্বো
মুখে দিলে হোক এরকম লাগে সাথে সাথে। এই ফ্লেভার অনেক চোখ লাগায়।
এটা টক।
স্ট্রবেরিটা মিষ্টি, মিষ্টি এটা
হুম হুম খাওয়া গেছে এটা নাই আর এটা
আছে আমার এই আছে গ্রিন অ্যাপেল আছে, উজ্জ্বল গ্রিন অ্যাপেল।
কেন স্ট্রবেরিটা কই? আমি এখন এটা যদি খাই না আমার দাঁত মানে মুখটা টক হয়ে যাবে। কিসে টুনটুনি খাওয়া শেষ তোমার? সবাই পানি খাইতেছে দেখো না, খাওয়া শেষ দেখা। রাত কয়টা বাজে? এই যে দেখাই, রাত বাজে তিনটা, এক মিনিট বাকি, এখনই বাইজা যাব। ময়না শীতে আয় পড়ছে।
বাইরে যে কেউ কেউ করতেছে, শোনো
কে? স্নো। হুম আ স্নো স্নো খায় নাই না?
না।
স্নো খাইতে পারলো না ট্রিটটা। আহা, সবাই খাইলো বাঘ বুক করে। এই যে স্নো দেখছো, সবাই খাইছে, তুই খাইতে পারস নাই, তুই সবার লাস্টে এসোস। চুমা চাটটি চলতেছে এখন আবার। আরে নাই রে, কেমনে করে খাইতেছে, যা যা, নাই যা, যাও যাও যাও, শুতে যাও সবাই, শুতে যাও, শুতে যাও, আ যাও। গুড নাইট এভরিওয়ান, সবাইকে গুড নাইট। হুম যাও, আল্লাহ হাফেজ সবাইকে, সবাইকে আল্লাহ হাফেজ, সেই সাথে আপনাদেরকেও আল্লাহ হাফেজ, শুভরাত্রি।